নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উঠে গেছে। আজকে কিন্তু সবার প্রথমে একদম বিছানা তুলে, মানে কি বলবো, কোনো ব্রাশ ট্রাশ কিচ্ছু নেই, আমি পুপুন সবার আগে উঠে গেছে। তো পুপুন খেলছে, তো আমি এদিকে বিছানাগুলোকে তুলে নিচ্ছি, কারণ বিছানাটা না তুললে হবে না। বিছানা তুলে তারপরেই যাব আমি আমার রান্নাঘরের যা কাজকর্ম থাকে। তো জানতেই পারো, বুঝতেই পারো যে হ্যাঁ গৃহিণীদের কী কাজ থাকতে পারে, তো সেটাই করবো এখন আর কি বলো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওগুলো দেখছো তাদেরকে। তো বন্ধুরা আরেকটু ভালোবাসা সবাই দাও, তাহলে কিন্তু আমি আরেকটু এগোতে পারছি, আর নয়তো পারছি না, একদম হোঁচট খেয়ে যাচ্ছি বারবারই। তো এই কিছুদিন হচ্ছে কি বলো, একটু ভিউজ বাড়ছে তো আবার কমে যাচ্ছে, মনে হয় আমি করতে পারছি না ভালোভাবে, সেটাও হবে, হয়তো আমার কোনো ত্রুটি আছে, তো জানি না কি হচ্ছে ব্যাপারটা। তো তোমরা একটু কমেন্টসে বলো কেমন হচ্ছে, আরও কী ধরনের লাগে, তো আমি দেবো, চেষ্টা করব আমি আমার সাধ্যের মধ্যে। তো বন্ধুরা দেখো শুরু করে দিলাম, তো বলেইছি শুরু করে দিয়েছি। তো এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানা আর এখন তো ধরো গরমের দিনের বিছানা কি আরামের বিছানা বলো, একদম সময় লাগে না। শীতকালের বিছানা ওঠাতে গেলে মানে একদম অবস্থা খারাপ বলতে পারো আর কি। দেখো একটা মোটা লেপ থাকবে, কম্বল থাকবে, মানে কত কিছু যে থাকবে তার আর হিসেব নেই। যদি দুজন তিনজন ঘুমাতো হয়ে গেছে খবর, যার যারটা তার তার, তো এরকম বিশাল একটা ভারী হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বিছানা উঠানো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আমি একদম সব কিছু পাল্টে মুখ টুক ধুয়ে চলে আসলাম। তো পুপুন তো এদিকে খেলা খেলা চলছেই আর কি বলবো আর কি। এখন আমি মুখটা ধুয়ে ভাবছি চুলটা আঁচড়াবো, তো চিরুনি খুঁজে পাই না, এরকম পরিস্থিতি। দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা, এখানে জিনিস ভর্তি ছিল, মানে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। এগুলো কি সব আমি নিজে কোনো কিছু এখন ব্যবহার করছি না, তো ওগুলো হারিয়ে গেছে, ফেলে দিয়েছে না কোথায় আছে কোনো খবর নেই, মানে এরকম একটা ব্যাপার। কোথাও যদি আমি বিয়েবাড়ি কোথাও যাই সাজতে পর্যন্ত পারি না, মানে একটা কোনো জিনিস পর্যন্ত আমি খুঁজে পাই না যে এটা কোনটা কোথায় রাখলাম, কোথায় আছে, কী সমাচার, কিচ্ছু না। তো ওর জন্য কী করি বলো, এখন বেশিরভাগ বিয়েবাড়িতে গেলেই আমি পার্লার থেকে সেজে চলে আসি। কী করবো না তো আমি কোন জিনিসটা খুঁজবো, কোন জিনিসটা কিনবো, কোনটা নেই, এখন এরকম পরিস্থিতি আর কি। মানে ও এখন থেকে না, পুপুন যখন হয়েছে তখন থেকেই হচ্ছে আমার ব্যাপারটা, কারণ কোথায় কি রাখছি সময় দিতে পারছি না, গুছাতে পারছি না, এরকম ব্যাপার। তো থাক, তো কিছু কিছু হালকা যেগুলো ওগুলো শুধু একটু সাবধানে রাখলাম, আর কোনো কিছু নেই আমার হাতের নাগালের মধ্যে বলতে পারো। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরের কাজটা তো তোমরা জানোই যে কি আছে। তো সেই যে রুটি ভাজা, রুটি বেলা, রুটি ডলা ও তো আছেই, এত হয়ে গেছে আমার রুটি ভাজা। তো জল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ সারি সারি তিনটা বাটি। তো সারি সারি তিনটা বাটি কোন বেলার কোনটা বাটি আজকে তোমাদের বলে দিচ্ছি। বড় কাঁসা বাটিটা হচ্ছে এখন সকালবেলা খাবে, তারপরে আবার দুপুরবেলাতে ভাত খাবে। তারপরে যে হটপটটা দেখলে সেটা হচ্ছে রাত্রেবেলায় পুপনের জন্য ভাত রাখা হবে, মানে দুপুরবেলায় ভাতটা করা হবে, সেটা আমি রাত্রের জন্য ওই হটপটে রেখে দেবো। আর ছোটো যে কাঁসার বাটিটা দেখতে পাচ্ছ, এটা বিকেলবেলা দুধ বিস্কুট খাবে। এই হচ্ছে আমার পুপনের বাটির কালেকশান বলতে পারো আর কি, কোন বেলায় কোনটা খাওয়াই আমি, কেন বলো নেই তাহলে কি হয় বলো, ওই যে দুপুরবেলা খাওয়ালাম তো খাইয়ে দাইয়ে তো ধুয়ে নিব, ধুয়ে নেওয়ার পরে থাকবে বাটিটা, তারপরে বিকেলবেলায় ওই দুধ, যেহেতু অল্প দুধটা তো আর এতটাও খাবে না, তো যেন ছোটো বাটি দিলাম। তারপরে যখন পুপন রাত্রে খাওয়া হবে তখন আমি ওই দুধের বাটি হটপট সব একবারে ধুয়ে নেব যখন ও ঘুমাবে, কারণ না ঘুমোলে আমি কাজ করতে পারি না। কারণ আমি যে কাজটাতে যে মন দেবো, মন দিয়ে করবো, সেটা আমি একদমই পারবো না। কারণ বাচ্চা যদি এদিক সেদিক দৌড়োদৌড়ি করে কাজে কোনো সময় মন দেওয়া যায় না। সকালবেলাটা করি যে, দেখতেই পারো তোমরা আমার ভিডিওতে ব্যাকের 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 মুখ চলতেই থাকবে চলতে থাকবে, এরকম একটা ব্যাপার কিন্তু সব সময় চলতে থাকে। তো এভাবেই আমি কাজগুলোকে কমপ্লিট করি আর কি। কী করবো, কিছু করার নেই। আর একটু এ ভাবি কি বলো, এই বুঝি এখন ঠিক হয়ে যাবে, এই বুঝি এখন ঠিক হয়ে যাবে, না, যত বড় হচ্ছে তত দুষ্টু বাড়ছে। বাচ্চাদেরগুলো এরকমই হয় স্বাভাবিক, সব বাচ্চাই, বেশিরভাগ বাচ্চাই এখন দুষ্টু, শান্ত বাচ্চা খুব কমই পাওয়া যায়, যে এখানে বসিয়ে রাখবে সেখানে বসবে সেরকম নাই, খুব খুব কম, হাতে গোনা হয়তো পাবে কিনা জানি না। আর মেয়েরা একটু শান্তই হয়, কিছু কিছু মেয়ে আছে আবার দুষ্টু হয়। তো যাই হোক, সবারটাই সবার ভালো, ভালো থাকুক, ভগবান সবার মঙ্গল করুক, খুব বড় হোক, ভালো পড়াশোনা করুক, দেশের মুখ উজ্জ্বল করুক, সেরকমই চাই সবাই, সব মাই চায়। এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ, তো ওদেরকে একটু ভালোভাবে গড়ে তোলাটাই ভালো, তো একটু ভালো করেই গড়ে তোলার চেষ্টা করি, তো এটাই করছি বলো। তারপরে দেখতে পাচ্ছ এখন নিয়ে বসলাম জামা কাপড়, আর এইদিকে যে বাসনগুলো আছে এগুলো আর আমি ধুই নি, কারণ মাসি আসবে, মাসি সব ধুয়ে নেবে। আমি শুধু পুপনের বাটিটা যতটুকু প্রয়োজন আমার ঠিক ততটুকু নিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর আমি যদি না ধুই বলো কী করে তোমাদের ব্লগ ভিডিওতে দেখাবো, তো একটু একটু কাজ করছি এই আর কি বলতে পারো, কিছুটা কাজ করি আমি গায়ে পড়ে আর কি, মানে এই কাজগুলো ধরো না করলেও চলতো, রেখে দিলেও চলতো, তো যাই হোক আমি করে নিচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করবো সেজন্য করে নিলাম। রান্নাটাও হচ্ছে না, ব্লগ ভিডিও বানানোর কি পরিপূরক একটা ব্লগ ভিডিও কীভাবে বানাবে বললো, আজকে বলি। পরিপূরক ব্লগ ভিডিও হচ্ছে সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে সব কিছু কাজকর্ম করে বাচ্চা স্বামীর জন্য খাবার দাবার বানানো, মানে সব এভরিথিং যা কাজ থাকে টোটালটাই দেখাতে হবে। তো আমি তো টোটালটা পারিই না দেখাতে, তোমরা তো দেখোই আমার ব্লগ ভিডিওগুলো। তো আমিও চাই যে তোমরা কীভাবে তোমরাও করো একটু ভালো করে পরিপূরক ভিডিও, আমিও চেষ্টা করি পরিপূরক ভিডিও বানাতে, তো হচ্ছে না যেহেতু, তো কিছু কিছুটা তো শেয়ার করার চেষ্টাই করছি আর কি বলো। হ্যাঁ, যদি মোবাইলটা দেখবে সাপোর্ট, সব থেকে বড় হচ্ছে সাপোর্ট, স্বামীর মানে হাজব্যান্ডের সাপোর্টের দরকার। সে কী করে, সে যদি ক্যামেরাটা ধরে দেখবে সব থেকে ভালো হয়, তার উৎসাহ থাকতে হবে ভিডিওটা বানানোর জন্য, কিন্তু আমার বরের একটা বিন্দু মাত্র নেই।
মানে আমার বর যে আমাকে এই ভিডিও বানাতে একটু সাপোর্ট করবে এক বিন্দু নেই, আরও দেখে আর আগে গজগজ করবে, তাহলে কি আর হয় বলো? পুরোটা আমি নিজে সামলাচ্ছি, তো নিজে এডিটিং থেকে শুরু করে, অনেকের বর আছে দেখবে শুধু ও কাজটা করছে, ভিডিও করার থেকে শুরু করে এডিটিং করার থেকে শুরু করে শুধু ভয়েসটা দিচ্ছে আর সব এভরিথিং সব করছে, কিন্তু আমি সেটা পাইনি, আমি পুরোটাই একা করছি, কারণ ইচ্ছেটা আমার, তাই আমার একা করতে হচ্ছে। তো কিছু করে না, চেষ্টাও করে না, আর ও পছন্দই করে না। কথাটা হচ্ছে একটা ছবি তুলতে গেলেও যে গিজির গিজির ফিসির ফিসির, মানে কী আর বলবো, তোমরা তো দেখোই যে হঠাৎ একটু আধটু হয়তো আসে ভিডিও আমার সামনে, এছাড়া নেই, আর একদমই নেই। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তোমাদের সাথে আজকে সবটাই বললাম যে হ্যাঁ কতটুকু সাপোর্ট আছে, হ্যাঁ অন্যান্যদের সাপোর্ট আছে, অবশ্যই আছে, সাপোর্ট আছে বলেই করতে পারছি, আর নয়তো তো এতটুকু করতে পারতাম না আর কি। তো যাই হোক, সব কিছু লজ্জাও লাগে ভিডিও করতে, কারণ এই যে ভয়েসটা দিই, কথাগুলো শুনছি, কেমন লাগছে কথাটা শুনতে, কি ব্যাপার কি সমাচার, প্রথম প্রথম যা হয় আর কি, তো এরকমই হয়ে গেছে। তারপরে আর তোমাদের সাথে আজকে সেরকম শেয়ার করতে পারিনি, একদম রাত্রি বিকেলবেলা চলে, দুপুরবেলা চলে আসছি। দুপুরবেলার খাওয়া দাওয়া বরমশাইকে আমি দিচ্ছি, একবারে ভাত টাত আমাদের সব নিয়ে এসেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিবে একটু, তাহলে আমিও ভালোবাসা দিয়ে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আজকের মেনুতে ছিল মুড়িঘণ্ট, ডাল, শাক, বড়া আর হচ্ছে শসা, লেবু। টাটা।